চাপ না মারে, ঠিক না বেঠিক? কথা বলেন, ঠিক না বেঠিক? আমি তো আগেই বলছি যে আমি এইভাবে ওয়াজ করি না, চুপচাপ থাকা পছন্দ হয় না আমার। একটা কথা বলেন, আজকে যে মাহফিলটা এখানে সাজিয়েছেন, এটা আগামী দিন হবে এরকম কোনো বিশ্বাস আছে? আছে কোনো? এখানে বসে আছে, আগামী দিন এরকম পৃথিবীর আলো দেখতে পারবো এরকম কোনো বিশ্বাস আছে? কোনো বিশ্বাস আছে? যদি এক সেকেন্ডের গ্যারান্টি আপনি দিতে না পারেন, আপনি কোন অহংকার নিয়ে এই জলসার মাহফিল ছেড়ে রাস্তায় ঘুরেন, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে, ঠিক না বেঠিক? এই কথা বলেন, ঠিক না বেঠিক? আপনি নিজের কপালে নিজেই কুড়াল মারতেছেন। কারণ কি জানেন? যে জান্নাত ছেড়ে বাইরে ঘুরে, এ আসলে জ্ঞানী না, এটা মূর্খ, ঠিক না বেঠিক? এই কথা বলেন, ঠিক না বেঠিক? আমি হক কথা আমার বাপকেও ছাড়ি না, আমার মাকে ছাড়ি না, কারণ আমাকে গালি দিবা পছন্দ হবে, নবী আমার মা বাবাকে গালি দিবা পছন্দ করব, কারণ জান্নাতি মাহফিল ছাড়িয়া আল্লাহর রাসূলের সাথে গোস্তাকি করবা, নিজের বাপ হলো ছেড়ে কথা বলা যাবে না, ঠিক না ঠিক? এ ওয়াজ শোনার ইচ্ছা আছে উসি শোনো, না শুনলে বাড়ি চলে যাও। তাই তিনটা যদি জলসাওয়ালা আল্লাহ প্রেমিক থাকে, এই জলসা জান্নাতে যাওয়ার রাস্তা হয়ে যাবে। হাজার লোক নিয়ে ওয়াজ করা লাগে এমন কোন মাহফিল নাই রে ভাই। কোথায় 22, কোথায় 72 জন, কোথায় 22,000, সব কয়টা ফি নারে জাহান্নামা খালিদিনা আবাদা, ঠিক না বেঠিক? আমাদের তিনখান ব্যক্তি হলে আল্লাহ কামিয়াবি করবে। সুবহানাল্লাহ। আমি অনুরোধ করব, যদি ভাল লাগে আসি বসো, না লাগলে ভাই বাড়ি চলে যাও, যে আরাম করে ঘুমা। তাও এটা ঘোরাঘুরি করে গুণাগার হয় না, ঠিক না বেঠিক? কি বসার মন নাই, তারপর সময় আসি একটা টোপলার জায়গা দুইটা নিয়ে যাস, লজ্জা লাগে না? ঠিক না বেঠিক? এই শুনেন, জাল হাক্ক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাউকা, যেটা সত্য সেটা সত্য, ঠিক না বেঠিক? যেটা মিথ্যা সেটা মিথ্যা। জীবন বারবার, মরণ একবার, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সারা ভুবন। জোরে বল না সুবহানাল্লাহ। বারবার মরণ একবার, সত্যের নৌকা বারবার ডুবলে ভেসে ওঠে, মিথ্যার নৌকা একবার ডুবলে ভেসে ওঠে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা হারবো তবু মস্কাবো না, আমরা নবীর জন্য জীবন দিব তবু বেঈমানের কাছে মাথা নত করবো না। জোরে বল না সুবহানাল্লাহ। তাহলে যদি সত্যি মুসলমান দাবি করে থাকো, একবারে come here please sit down. যদি আসার ইচ্ছা থাকে বসো, নইলে গুনাহগার হয়ে বাড়ি যাইবো না, ঠিক না বেঠিক? কথা বলেন, ঠিক না বেঠিক? এই মাহে রমজানে 30টা রোজা আমরা রাখছি না নাই?
রাখছি।
কথা বলেন, রাখছি না নাই? তাহলে আমরা ইমানওয়ালা। জোরে বল না সুবহানাল্লাহ। অত দলিল কিরে, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, আবু দাউদ, বুখারী, অত দলিল খুঁজে শয়তান। আর আবু বকর প্রেমিকের মতো সাহাবী, আমিনু কামা আমানান নাস, সাহাবারা যা করছে আমরা তাই মানছি। আমরা আবু বকর সিদ্দিকের মতো নবীকে মহব্বত করি, আমরা দলিল দেখি না, আমরা নবীর প্রেম দেখে ঈমান আনছি। জোরে বল না সুবহানাল্লাহ। তাহলে একটা কথা মানতে হবে, আমিনু কামা আমানান নাস, সাহাবা যা করছে আমাদেরকে তাই করা লাগবে, ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক না বেঠিক? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে আলেমে হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথাটা বলতে পারো উচ্চ স্বরে, ঠিক না বেঠিক? কি হবে আলেমে হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথাটা বলতে পারো উচ্চ স্বরে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, ঠিক না বেঠিক? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গতি, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, ঠিক না বেঠিক? কি হবে নামাজ রোজা হজ যাকাত ইমানদারের বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে, ঠিক না বেঠিক? কি হবে নামাজ রোজা হজ যাকাত ইমানদারের বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে, মসজিদের কোণে বসে তসবিহ যত করো খেসে, এভাবে যায় না রোকা দুর্নীতিকে, ঠিক না বেঠিক? এভাবে যায় না রোকা দুর্নীতিকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে আকাশ ছোঁয়া বিশাল বহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি, ঠিক না বেঠিক? এই কথা বলে ঠিক না বেঠিক? কি হবে আকাশ ছোঁয়া বিশাল বহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পারি, আজরাইল আসবে তবে মাটিতে পড়ে রবে, ঠিক না? আজরাইল আসবে তবে মাটিতে পড়ে রবে। কি হবে ওই বিল্ডিংটাকে কাজে লাগিয়ে, ঠিক না বেঠিক? কি হবে রাস্তার ঘরে ঘোরাঘুরি করে, ঠিক না? আল্লাহ না করার তো যদি এলাই আজরাইল আসি কয় চল টাইম এন্ড ফিনিশড, ওই আস্তা হাতে নামতে নামতে তো খাটন গিয়া কবে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সলিমউদ্দিনের বলা কলিমউদ্দিন ডেট ফিনিশ, ঠিক না বেঠিক? আর এটি আসি যদি মরিস, বাংলা আওয়াজ, এটি আসি যদি মরিস এর ছিল আল্লাহ জান্নাত দিয়ে দিবে, ঠিক না বেঠিক? এ ঠিক না বেঠিক? ওরে জ্ঞানী যারা বুঝে তারা চোখের ইশারায়, আরে অজ্ঞানের বুঝায় কে কে আছে কোথায়। আরে কচুর মতো কচু হলেই অল্প জালে সিজে, আরে ও জাতের কচু হইলে হাজার জাল দিল না সিজে, ঠিক না বেঠিক? এ ঠিক না বেঠিক? ওরে ভালো জাতের মাইসি হলেই অল্প কথায় বুঝে, আরে খারাপ জাতের মানুষ বুখারী তিরমিজি আবু দাউদ কোরআন দিয়াও না বুঝে, ঠিক না বেঠিক? কি হয় কি নাই? তাহলে ওয়াজ শুরু করি নাকি? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ومن يطع الله ورسوله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। আর জোরে বলেন আল্লাহু আকবার। এই ঘোষণাটা কার? আওয়াজ করেন, ঘোষণা কার? সুদখোরকে সুদখোর বললে অসুবিধা আছে? আরে বাবা, আওয়াজ করো। সুদখোরকে সুদখোর বললে অসুবিধা আছে? মদখোরকে মদখোর বললে অসুবিধা আছে? যেটা বাপ মা ভাত দেয় না, এটা কুকুরের বাস কুকুর করলে অসুবিধা আছে? ঠিক না বেঠিক? হ্যাঁ, যেটা বাপ মা ভাত দেয় না, এটা কুকুর করলে অসুবিধা আছে? যেটা বোর কোথায় বাপ মার কোথায় যায় শ্বশুর বাড়ি জানা, এটা জানোয়ার, এটা জানোয়ারের থাকি খারাপ, ঠিক না বেঠিক? এ ঠিক না বেঠিক? মা তোমরা থাকেন, তোমার ওয়াজ করি মুই, তোমার অতি না দেখো, আমি এইদিকে দাঁড়ায় ওয়াজ করতেছি চাইতেছি। মা তোমাদের ওয়াজ তো করাই দরকার। সেন্ট্রাল বন্ধ না সারালো এমন কোনো জায়গা নাই তোমরা বাদ দিছেন। এই ঈদের মার্কেট তাহ আমরা, হাট বাজার তাহ আমরা, এ গলি তো আমরা, ও গলি তো আমরা, ঠিক না বেঠিক? এই কথা বলেন ঠিক না বেঠিক? আমি তোমাদেরকে ভালো করে বুঝাই। আচ্ছা বলেন তো, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ঘোষণাটা কার? কোরআনে কোনো ভুল আছে? কোনো ভুল আছে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। আমরা যে কোরআনুল কারীম তেলাওয়াত করি সূরা ফাতিহা, ভালো করে শুনেন, অ্যাটেনশন প্লিজ ভাই, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কোরআনুল কারীমে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে ওই পথে চালাও, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, যে পথে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দা গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনাকে জিজ্ঞাসা করি, আল্লাহ এই সিরাতাল মুস্তাকিমের দলটা কোনটা? আমার আল্লাহ কয়, এই বান্দা, সিরাতাল মুস্তাকিমের দল কোনটা তুমি কি জানো না? 1 নম্বর নবীর দল, 2 নম্বর আবু বকরের দল, 3 নম্বর হাসান হুসাইন, 4 নম্বর আল্লাহর ওলি। আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়া মাইয়ুতি ইল্লাহা, নিশ্চয় যে যারা আমি আল্লাহকে মানবে, ওয়া মাইয়ুতি ইল্লাহা ওয়া রাসূলা, যারা নবীকে মানবে, ফাউলাইকা মা'আল্লাযিনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা, 1 নম্বর তারা নবীর দল করবে।
এবার আপনি বলেন তো, নবী নামাজ পড়ছে না বাদ দিছে?
পড়ছে। পড়ছে।
আরে জোরে কও, নামাজ পড়ছে না বাদ দিছে? আমরা নামাজ পড়ি। হ্যাঁ রে, ওরে মোর যাবি রে। নামাজ নাই, রোজা নাই, ঈদের দিন খালি দুনিয়ার পারফিউম, একটা দুনিয়ার সেন্ট লাগে, একেবারে আগের কাতারে খালি বারে বারে ঘড়ি দেখে মনে হয় সারা মাস অহে রোজা দিছে, ইমাম একটা রোজাও দেয়নি, কি ঠিক না বেঠিক? এত যে কায়দা মারছে রে বাপ রে বাপ, এ দেশটাকেও ঠকে খাচ্ছে, আল্লাহকেও ঠকে খাবার চাচ্ছে, ঠিক না বেঠিক? খালি বারে বারে যায় ঘড়ি দেখে, 9:30, ভাই ইমাম সাহেব টাইম হয় নাই। এটা হচ্ছে সবচাইতে ধোকাবাজি দিয়ে রোজাদার, ঠিক না?
ঠিক।
যারা মাহে রমজানে একটা রোজাও রাখে নাই, তারা ঈদের দিন কাঁদতে কাঁদতে যাইতে লাগে, ঠিক না বেঠিক?
ঠিক।
আর যারা মাহে রমজানে রোজা রাখছে, আমার নবী কয়, যারা মাহে রমজানে হালাল রিজিক খায় একটা রোজা যদি ঠিক মতো রাখতে পারে রে, আমার আল্লাহ তার থেকে জাহান্নামের আগুন 70,000 মাইল দূরত্ব রাখবে। তাহলে এমনও পাবলিক আছে মাহে রমজান এত সুন্দর সিজন গেছে, একটাও রোজা দেয় নাই, ঠিক না বেঠিক? এ যায় আগের কাতারত দাঁড়ায়, এটা যে কোন শয়তান আল্লাহ ভালো জানে, ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে বলতে চাইতেছি, বলেন তো নবী নামাজ পড়ছে না বাদ দিছে? আরে জোরে পড়েন, জোর হয় নাই। মুই কি স্লোগান ধরিম নাকি ইনকিলাবের স্লোগান ধরিম? আরে একবার সুবহানাল্লাহ পড়ছেন আপনার লাভ, একবার আলহামদুলিল্লাহ পড়তেছেন আপনার লাভ, চিল্লাচ্ছি আমি, লাভ হচ্ছে আপনার। একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ যদি আল্লাহ কবুল করে, এই এলাকার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়ে দিবে। জোরে কন না, আরে জোরে কন না সুবহানাল্লাহ। I am hot বক্তা, বুঝছেন? আমি এই ঠান্ডা ওয়াজের মানুষ আমি না। আমি যতটুকু ওয়াজ করবো হট করবো, আপনাকে হট করাতে লাগবে, ঠিক না বেঠিক?
ঠিক।
বলেন নবী নামাজ পড়ছে না নাই?
পড়ছে।
আরো জোরে।
পড়ছে।
জীবনে কাউকে ঠকাইছিল?
না।
বিয়ার ডিমান্ড নিছিল?
না।
তুই কি জ্ঞানে নেস? আরে, খালি বাঁচিয়া বাঁচি একলাই নামাজ পড়িয়া মনে করি শ্বশুর বাড়ি জান্নাত একলাই চলি যাইম। এ কানারে, এত কায়দা ভালো না। যারা বিয়ার ডিমান্ড খায় তারা কি ভালো জাতের মাইনষি? এই ভালো জাতের মাইনষি। টিকিট কাটা কি? টিকিট কাটা? টিকিট কাটা হারাম না হালাল?
হারাম।
টিকিট কাটা কি?
হারাম।
জুয়া খেলা কি?
হারাম।
বিয়ার ডিমান্ড খাওয়া কি?
হারাম।
তাহলে এই পাশে বাইক খেলতে নিল, ওখানে কি হইল?
কোনো হারাম।
যে চান্দুর বাপ মেয়ের বাড়ির থেকে বিয়ার ডিমান্ড নিয়া গরু জবাই করে মানুষকে খাওয়ায়, ওই বিয়া খাওয়া হারাম, ঠিক না বেঠিক? ওই বিয়া বাড়িতে যাওয়া হারাম, ঠিক না বেঠিক?
তুই আজকে থেকে ওয়াদা কর, বিয়ার কাছে কথা করবা যুবক রে, প্রজাপতি হইয়া তুমি বাগানের কাছে যাইও না, নিজে পুরুষ হইছো বাগান সাজাও, অটোমেটিক প্রজাপতি বাগানে ঢুকে যাবে। সুবহানাল্লাহ করেন না? আগে বাগান সাজাও, তারপরে ভাই বিয়া করিস রে। জীবনে মানুষের আশা করিস না, যদি বিয়ার ডিমের আশায় বিয়া করিস রে, বড় বাজার যে আশা খালি নিয়ে ভিক্ষা করি খাই, তাও বিয়ার ডিমের আদায় করি না, ঠিক না বেঠিক? এর মতো লুসুরা সুসুরা ব্যবসা আল্লাহ দুনিয়ার নাই, যে কানা মেয়ের বাড়ি থেকে ডিমের আদায় করে খায়, এটা সবচাইতে নির্লজ্জ, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তাহলে আজকে থেকে বিয়ার ডিমের খাওয়া যাবে? এই বিয়ার ডিমের খাওয়া যাবে? যাই যাই না বিয়ে করি নাই, কান ধরি তওবা কর, আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ বানাও, তারপরে আমি বিয়ে করব। আল্লাহ কয় বান্দা ইন্নামাল আমালু বিন্নিয়াত, রাওয়াহুল বুখারী। তোর নিয়ত যদি ঠিক থাকে রে, তুই সেলাপের মালিক বানায়া তোকে আমি বিয়ে করায়া দেব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আমি আবার জিজ্ঞেস করছি, নবী নামাজ পড়ছে না নাই? আরো জোরে কন, নামাজ পড়ছে না নাই? কাউকে কোনোদিন কষ্ট দিছিল? কারো জুতা চুরি করছিল? তাহলে মসজিদের জুতা কেন চুরি হয়? তোমার কি মসজিদের জুতা চুরি করে? হয় হয়, দেখছি। এই যে জুতা চোর, বুঝছি না, নামাজি নয়, এই যে জুতা চোর নামাজি। আমি বলতে চাইতেছি বাবা আমার, ভালো করে কথাগুলো শুনুন। জীবনে কি আমার নবী কারো গীবত করেছিল? আর গীবাত আশাদ্দু মিনাজ জিনা, যে ব্যক্তি একে অপরের গীবত করে এটা জেনাকারী। জোরে কর নাউজুবিল্লাহ, আরো জোরে কর নাউজুবিল্লাহ। একে অপরের কাছে যেটা মুনাফিকি করে রে, আমার আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফি তারকিল আসফালি মিনান নার। আর মুনাফিক যারা হয় রে ভাই, যারা মুনাফিকি করে, এর ঠিকানা জাহান্নামের মানুষের নারী ভুড়ি পচি গলি যেগুলা নিচের দিকে যায়, ওই মুনাফিকের ঠিকানা সেই জায়গায়। জোরে বল নাউজুবিল্লাহ। তাহলে এক নম্বর নবীর দল যদি করতে চাই, নামাজ পড়ার দরকার আছে না নাই? আরো জোরে নামাজ পড়ার দরকার আছে কি নাই? এক নম্বর নবীর দল দেখতে হবে। দুই নম্বর সিদ্দিকিনা, আবু বকর সিদ্দিক কি করলো আমাকে দেখা লাগবে। ওরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবীর থুতু লাইগা ভালা হয়ে গেছে। আর জোরে বল না সুবহানাল্লাহ। ওরে হ্যাঁ, এইখানে কেন মুনাফিক মুখ কি দেখি? এটা শোনো না আগে দেখি। ওরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবীর থুতু লাইগা ভালা হয়ে গেছে। আর সেই যুগে কে ডাক্তার কবিরাজ কোন এমবিবিএস ছিল নি, ওরে বিজ্ঞানীরও বিজ্ঞানী আমগো নবীজি।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেছে। আর সেই যুগে কি ডাক্তার কবিরাজ কোন এমবিবিএস ছিল নি? ওরে ডাক্তারেরও ডাক্তার হইল আমগো নবীজি। ওরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট সারা মেরাজ শরীফ যায়।
সুবহানাল্লাহ।
আর জোরে বল সুবহানাল্লাহ। ওরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আমগো নবী রকেট সারা মেরাজ শরীফ যায়। ওরে সেই যুগে কি রকেট বিমান হেলন ছিল নি? ওরে বিজ্ঞানীরও বিজ্ঞানী আমগো নবীজি।
সুবহানাল্লাহ।
আর জোরে বল সুবহানাল্লাহ। বন্ধু আমার রে, 2 নম্বর আবু বকর সিদ্দিকের দল দেখতে হবে। আবু বকরকে জিজ্ঞাসা করেন না, দুনিয়ার মানুষ আবু বকরকে জিজ্ঞাসা করেন, আবু বকর সিদ্দিক আপনি কি এমন আমল করলেন যে আপনার একটা আমলের ওসিলায় আমার আল্লাহর রাসূল আপনার এত বড় মর্যাদা দান করে দিল যে আল্লাহর নবী বলছে, ইয়া রাসূল, আমার সাহাবীরা, ও my dear friend সাহাবী, your attention please, একটু ভালো করে শুনে নাও। সাহাবারা রে, আমার একজন এমন আশিক আছে রে, আমার একজন এমন প্রেমিক আছে যার জন্য আটটা জান্নাত পাগল হয়ে আছে। জোরে বল সুবহানাল্লাহ। সাহাবারা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, কি এমন আশিক আছে আপনার নবী গো? তাই আমার আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
এবার ডাক দিয়ে কয়, হুজুর, আবু বকরকে সিদ্দিককে যদি জিজ্ঞেস করা যায়, হুজুর আপনি কি এমন আমল করছেন যার জন্য আল্লাহর আটটা জান্নাত আপনার জন্য পাগল হয়ে গেছে? আল্লাহর নবী সাহাবী আবু বকর কয়, দুনিয়ার মানুষ রে, আমার এমন কোন আমল নাই। আমি নবী আমাকে একদিন বলছে, আবু বকর আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব। আমি নবীর ভালোবাসায় একদিন নয়, দুই দিন নয়, 6টা মাস দাঁড়াইছি। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ আমার সাহাবারা রে, আমার আবু বকর একটা কথা শুনে 6টা মাস দিবি বিছানায় পিঠ লাগায় নাই। আমি গভীর রাত্রে গিয়ে বলছি, আবু বকর, কথাটা বলতে দেরি, আবু বকর দরজা খুলে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর ঘুমাও নাই? কয়, হুজুর আমি ওই চরণের দাসের যোগ্য নই। জোরে বল না সুবহানাল্লাহ। আমি ওই চরণের দাসের যোগ্য নই। ভাব জানি না, প্রেম জানি না, কেমনে আমার মনের কষ্ট কই। আমি ওই চরণের দাসের যোগ্য নই।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন বলছেন আবু বকর আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব, ইয়া রাসূলুল্লাহ, বিছানার পিঠ লাগাইতে যাই, মন মানে না নবী, আপনি যদি রাত্রিবেলা এসে ডাকেন আবু বকর, আমি আবু বকর যদি 2-3 ডাকের কথা আপনার না শুনতে পাই, আল্লাহ কোরআনে বলছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর উপরে কথা বলা যায়? এই আওয়াজ করেন, কথা বলা যায়? আরো জোরে। যে কানার বাচ্চা কয় নবী যেমন আমি তেমন, তুই বাড়ি যা তোর বউ গালি কর মা কেমন আছে, জুতা খুলি তোর গালত পিটাবে, ঠিক না বেঠিক? এই কথা বলেন ঠিক না বেঠিক? নিজের মা নিজের ওয়াইফ দেখতে একরকম, নিজের মাকে যেমন বউ বললে মা থাক মা থাকে না, নিজের স্ত্রীকে যেমন মা বললে বিবি তালাক হয়ে যায়, এইরকম যে কানা বলে নবী যেমন আমি তেমন, এটা বিনা দলিলে মুহাম্মাদি উম্মত থেকে তালাক হয়ে যায়, ঠিক না বেঠিক? এই কথা বলেন ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লাহ রাসূল যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
নামাজ রোজা যেখানে, হজ যাকাত যেখানে, মিলাদ কিয়াম যেখানে, সুদ ঘুষ যেখানে, বিয়ার ডিমেন যেখানে।
আমরা আছি সেখানে,
ওই দেখেন এটি গালা আটকে গেছে, মানে এমরা ডিমেন খাবে, তুই যতই কর এমরা খাবে ডিমেন। ভাই যে শ্বশুর বাড়ি যদি বাইক না পাই তবে নিব কে করিয়া? নিজে তো কামে আর পাবে না, নিবে পাবেন না। ওই শ্বশুর বাড়ি আসার আছে না, আর খালি শ্বশুর বাড়ির বাইক কি আছে এত স্পিডে গাড়ি চালায় ধাক্কাও খুঁজি পায় না, ঠিক না বেটি? একটা ভাও করি যে একটা পুঁটি মাছের মতো ভেলটি কি হইলে কয় নাই শ্বশুর বাড়ির আর ওয়ান বাইক নিচে একটা এখন উড়ি যায়, একটা বানর লাগিয়ে শেষ করে ফেলু এক না পরে কয় মিন হা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, কি হইলে? কয় শেষ। কি কথাটা খারাপ?
ঠিক।
হ্যাঁ, যদি এখন নিজে কিনলো হয় তাহলে ভাঙ্গা খান দেখিল, আরে নিজের টাকা রে বাবা, এখানে আসতে পারো, কি ঠিক না বেটি?
ঠিক।
পুরা জিনিসের কাজ না বুঝে বাঙালি আমার আলকাতরা পালে এমনি বাংলায় আলকাতরাও খেয়ে ফেলে, কি ঠিক না বেটি?
ঠিক।
শ্বশুর বাড়ির ফ্রি ডিমের এটা বাইক থাকে না যায় যাবে, এই যে মরিবে হিসাব চিন্তা আর নাই, ঠিক না বেটি?
ঠিক।
এই জন্য একটা কথা বলি, আমি বলতেছি বিয়ার ডিমের খাওয়া চুপচাপ হয়ে গেল, তার মানে তোমরা খাবেন, তুই চিল্লাও, তুই খাও, খেয়ে দা মরিবেন তোমরা মরো। আমি যে কথা বলতেছি, 2 নম্বর আবু বকর সিদ্দিকের দল করতে হবে, 3 নম্বর আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলে জান্নাহ, জোরে বল সুবহানাল্লাহ। 3 নম্বর ইমাম হাসান হুসাইনের দল করা লাগবে। কার দল? আরে জোরে কর না, কার দল? আমার নবী ডাক দিয়ে কয় হাসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, যে আমার হাসান হুসাইনকে ভালোবাসে সে আমি নবীকে ভালোবাসে।
সুবহানাল্লাহ।
এবার তুমি যদি পাক পাঞ্জাতন না মানো, তুমি মানবা কেমন করে নবীকে, ঠিক না বেঠিক?
ঠিক।
আমার নবী ডাক দিয়ে কয় আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি ইলমের শহর, সেই শহরের দরজা আমার আলী। আমার কাছে আসতে চাইলে আলীর কাছে যাইতে হবে, আলীর কাছে যাইতে চাইলে আল বিলায়াতু জিলদিন নবুয়ত, নবুয়তের ছায়া হচ্ছে বেলায়েত। আরে আলীর কাছে যদি আসতে চাও হক্কানি আল্লাহ ওয়ালা ওলির কাছে যেতে হবে।
আর জোরে কন না সুবহানাল্লাহ। এবার আপনাকে একটা কথা বলি, আপনার শরীর খারাপ, আপনি ডাক্তারের কাছে যান কি যান না?
যাই।
এ যান কি যান না?
যাই।
তুই এবার মেট্রিক পাস ছাত্র যদি মনে করিস হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যে কি হবে, মুই তো একজন শিক্ষিত মানুষ, তাহলে অতই যদি পড়নেওয়ালা ডাইরেক্ট দিয়া বই নিয়ে একবার ডাক্তারি শিখে কোনোদিন পারবে?
না।
এই কোনোদিন পারবে?
না।
জীবনে কোনোদিন পারবে না, জীবনে কোনোদিন ডাক্তারি করতে পারবে না। এইরকম শুধু নামাজ পড়বা, এটা যেমন একটা কথা শরীয়ত, এইরকম তরিকত আছে রে ভাই। এই তরিকত শিখতে চাইলে আল্লাহওয়ালা ওলির কাছে যাওয়া লাগবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আপনি ডাক্তার, এবার আপনি ডাক্তার যদি অপারেশন করতে না পারেন, আগে আপনাকে ছাত্র হওয়া লাগবে, ঠিক না বেঠিক?
ঠিক।
কথা বুঝেন, আগে ছাত্র হওয়া লাগবে, তারপর অপারেশন শিখা লাগবে, ঠিক না বেঠিক?
ঠিক।
এবার আপনি যদি ছাত্র না হয় আর ডাইরেক্ট কন মুই একবারে অপারেশন করিম, তা রুগীও মরিবে, তোকেও মারিবে মানুষ, ঠিক না বেঠিক?
ঠিক।
এইরকম আমার দেশের মুসলমান যে কয় আমরা সবে পা যাই দেখি কোটে রে, কয় আসলে হে ওরে বাপ রে বাপ, মুসলমান যে কায় কুদি কাক টানেছে রে ভাই, কেসাল লাগেছে মসজিদ ভাঙে, কেসাল লাগেছে মসজিদ আলাদা কর, বাড়ির সংসারে কেসাল টানি নাকি মসজিদ লাগে গেছে, ঠিক না বেঠিক? কি হয় কি না হয়, সব জায়গায় মসজিদ ভাই রাজনীতি হয়ে গেছে, ঠিক না বেঠিক? এই কথা বলেন ঠিক না বেঠিক? একটা কথা আপনাদেরকে বলি, আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, নবুয়তের ছায়া হচ্ছে বেলায়েত। আপনি যদি হাসান হুসেনকে ভালো না বাসেন, আপনি নবীর কাছে পৌঁছাইতে পারবেন না, আর নবীর কাছে না যাওয়া পর্যন্ত আপনি আল্লাহর কাছে যাইতে পারবেন না। আপনি যদি মনে করেন আমি মাইকে কথা বলতেছি, এখানে নেগেটিভ পজিটিভ তার না থাকলে যেমন মাইকে কথা বলা অসম্ভব, নেগেটিভ পজিটিভ তার না থাকলে যেমন লাইট থেকে আলো আশা করা অসম্ভব, যেমন বিয়া না করে কোনো কানা যদি কয় আমি বিয়া না করে বাচ্চার বাপ হবো, এটা যেমন এক কানা, কেউ যদি আল্লাহকে মানে নবীকে বাদ দেয়, এটা এক কানা, ঠিক না বেঠিক?
ঠিক।
এই ঠিক না বেঠিক?
ঠিক।
আপনি তৌহিদ মানেন, আপনি রিসালাত মানেন না, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মানেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানেন না, আপনি মুসলমান দাবি করতে পারবেন না, ঠিক না বেঠিক? এই কথা বলেন ঠিক না বেঠিক? চোখের পলকে তুমি হতে পারো।